সম্পর্ক যখন একটু একটু করে খারাপ হতে থাকে, তখন আমরা কি করি? বেশিরভাগ সময় হয়তো ভাবি, অপর মানুষটা যদি একটু বদলে যেত তাহলেই সব ঠিক হয়ে যেত। কিন্তু পরিবর্তনের চাবিকাঠিটা আসলে কার হাতে? চলুন আজকে এমন একটা গল্প শোনা যাক যা আমাদের এই ভাবনাটাকেই হয়তো পুরো পাল্টে দেবে। গল্পের শুরুটাই কিন্তু বেশ ধাক্কা দেওয়ার মতো। ভাবুন তো, একটা মেয়ে তার নিজের মায়ের কাছে গিয়ে বলছে, আমি আমার স্বামীকে মেরে ফেলতে চাই, আমাকে সাহায্য করুন। কি সাংঘাতিক কথা, তাই না? এই একটা লাইনই কিন্তু বুঝিয়ে দেয় যে সম্পর্কটা ঠিক কতটা তলানিতে গিয়ে ঠেকেছিল। তো এমন একটা কথা শুনে যে কোনো মা হয়তো আঁতকে উঠবেন, তাই না? কিন্তু এই মাটা ছিলেন একদম অন্যরকম। তিনি একেবারে শান্ত। শুধু শান্তই নন, তিনি মেয়ের জন্য একটা পরিকল্পনাও তৈরি করলেন। আর সেই পরিকল্পনাটা এমন যা দেখে প্রথমে মনে হবে তিনি বুঝি মেয়েকে তার ভয়ঙ্কর ইচ্ছে পূরণের সাহায্যই করছেন। কিন্তু আসল উদ্দেশ্যটা ছিল একেবারেই অন্য কিছু। তো মা বললেন, ঠিক আছে, সাহায্য করব, কিন্তু তার আগে আমার সাতটা শর্ত মানতে হবে। আর এই শর্তগুলো কিন্তু কোনো মামুলি উপদেশ ছিল না, যেমন স্বামীর সাথে শান্তি বজায় রাখা, নিজের যত্ন নেওয়া, স্বামীর খেয়াল রাখা, ধৈর্য ধরা, সম্মান করা। মানে এক কথায় সম্পর্কটাকে সারিয়ে তোলার জন্য যা যা দরকার ঠিক সেই কাজগুলোই করতে বললেন। শর্ত তো দেয়া হল। এরপর মা তার আসল অস্ত্রটা বের করলেন। মেয়ের হাতে একটা পাউডারের প্যাকেট দিয়ে বললেন, এটা রোজ একটু একটু করে ওর খাবারে মিশিয়ে দিবি। ব্যাপারটা এমনভাবে সাজানো হলো যেন এটা একটা স্লো পয়জন, ধীরে ধীরে কাজ করবে, কেউ ধরতেও পারবে না। গল্পের মোড়টা এখানেই একদম ঘুরে গেল, তাই না? মনে হচ্ছে যেন একটা ষড়যন্ত্র দানা বাঁধছে। তো মেয়েটাও মায়ের কথা মতো কাজ শুরু করে দিল, একেবারে অক্ষরে অক্ষরে। স্বামীর যত্ন নেওয়া, তার কথা মন দিয়ে শোনা, আর হ্যাঁ, রোজ খাবারে সেই পাউডারটা মিশিয়ে দেওয়া। তো চলুন দেখি এই তিরিশ দিনে ঠিক কি ঘটল, কারণ শুধু তো পাউডার মেশানো হচ্ছিল না, সাথে সাথে মেয়েটার নিজের আচরণও কিন্তু বদলে যাচ্ছিল। এই যে দেখুন, পুরো ব্যাপারটা কি দারুণভাবে বদলে গেল। প্রথম দিন উদ্দেশ্যটা ছিল বিষ দেওয়া, আর ঠিক তিরিশ দিন পর জন্ম নিল এক নতুন ভালোবাসা। কিভাবে হলো এটা? আসলে মেয়েটা যখন তার ব্যবহার পাল্টে ফেলল, তার স্বামীর মধ্যেও একটা বিরাট পরিবর্তন এলো। সেও স্ত্রীর এই যত্ন, ভালোবাসার সম্মানের জবাব ভালোবাসা দিয়ে দিতে শুরু করল। মানে মরে যাওয়ার সম্পর্কটা যেন আবার নতুন করে প্রাণ ফিরে পেল। আর ঠিক তখনই গল্পটা তার সবচেয়ে নাটকীয় মুহূর্তে পৌঁছায়। মেয়েটা আবার ছুটে যায় মায়ের কাছে। কিন্তু এবার কেন? এবার সে তার স্বামীকে মারতে চায় না, বাঁচাতে চায়। তার চোখে মুখে তখন রাজ্যের ভয় আর স্বামীর জন্য গভীর ভালোবাসা। ভাবুন একবার, যে মানুষটা তিরিশ দিন আগে তার স্বামীকে মারতে চেয়েছিল, সেই এখন তাকে বাঁচানোর জন্য ছটফট করছে। মেয়ের এই অবস্থা দেখে মা শুধু মুচকি হাসলেন, কারণ এখানেই তো আসল রহস্যটা খোলার সময় হয়েছে। যে বিষের ভয়ে মেয়েটা এত অস্থির, সেটা আসলে কি ছিল? আর তাদের সম্পর্কটাকে সত্যিই কোনো বিষটা তিলে তিলে শেষ করে দিচ্ছিল।
অবশেষে মা মুখ খুললেন। তিনি যা বললেন তা শুনে মেয়েটা অবাক। ওই পাউডারটা আসলে কোনো বিষ ছিলই না, ওটা ছিল সাধারণ হলুদের গুঁড়ো, একদম নিরীহ একটা জিনিস। তাহলে আসল বিষটা কি ছিল? আসল বিষটা ছিল মেয়ের নিজের মনের ভেতর। তার রাগ, তার হতাশা, তার খারাপ ব্যবহার, এইগুলোই ছিল সেই বিষ যা তাদের সুন্দর সম্পর্কটাকে নষ্ট করে দিচ্ছিল। তো এই পুরো গল্পটা থেকে আমরা ঠিক কী শিখলাম? এখানেই গল্পের আসল শিক্ষাটা লুকিয়ে আছে, আর সেটা হল আত্ম-সংশোধন বা সেলফ কারেকশনের শক্তি। আত্ম-সংশোধন জিনিসটা কি? খুব সহজ ভাষায় বললে, অন্যকে বা পরিস্থিতিকে দোষ দেওয়ার আগে একবার নিজের দিকে তাকানো, নিজের ভুলটা খুঁজে বের করে সেটাকে শুধরে নেওয়া। এই গল্পের মেয়েটার কথাই ভাবুন। সে প্রথমে চেয়েছিল তার স্বামী বদলে যাক, কিন্তু যেই মুহূর্তে সে নিজেকে বদলাল, সঙ্গে সঙ্গে তার স্বামীও বদলে গেল। এটাই হল আত্ম-সংশোধনের জাদু। সুতরাং এই গল্পের সবচেয়ে বড় শিক্ষাটা কি? শিক্ষাটা হল, যে কোনো সম্পর্ককে ঠিক করার চাবিকাঠিটা কিন্তু অন্যের হাতে থাকে না, থাকে নিজের হাতে। অপর পাশের মানুষটাকে বদলানোর চেষ্টা করার আগে নিজেকে বদলাতে হয়। নিজের ব্যবহার, নিজের ভাবনা বদলালেই দেখবেন চারপাশের পৃথিবীটাও কেমন বদলে গেছে। তো আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য। এই গল্পটা শোনার পর কি মনে হচ্ছে? একটা সম্পর্কের ভালো মন্দের চাবিকাঠিটা আসলে কার হাতে থাকে? প্রশ্নটা কিন্তু ভাবার মতো, তাই না?